ভাই বক্সি, আমার না তোমার কাছ থেকে একটা হেল্প চাই ভাই। মানে ব্যাপারটা না খুব পার্সোনাল।
ঠিক আছে বল না। আরে তুই তো জানিস আমি সিক্রেট আর পার্সোনাল ব্যাপারে এক্সপার্ট, বল।
তা আবার জানবো না। এই শোনো না বক্সি, আমি বলছিলাম যে তুমি বলছিলে না টলিপাড়ায় কাজ করে তোমার কোনো এক বন্ধু আছে, সে নাকি সমস্ত হিরোইন টিরোইনদের খোঁজ খবর দিতে পারে।
হ্যাঁ আছে তো। কেন কিরে, কাউকে স্টপ করতে হবে নাকি? আচ্ছা এসব শখ তো তোর আগে ছিল না ভাইয়া।
না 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 বক্সি বক্সি শোনো, তুমি ভুল ভাবছো, এটা অন্য ব্যাপার। মানে তোমার ওই বন্ধুটিকে একজন সিরিয়ালের হিরোইনের উপর নজর রাখতে হবে। নতুন হিরোইন, হুম, শুটিংটা আজ থেকে শুরু হয়েছে, বুঝলে তো? মানে সে সারাদিন কি করছে, কার কার সঙ্গে মেলামেশা করছে, কার কার সঙ্গে কথা বলছে, আমি সবটা জানতে চাই, বুঝলে বক্সি? আমি রঞ্জু,
আরে ব্রাদার, কে ওই হিরোইন? আরে আরে কি হলো ব্রাদার? আরে কে ওই হিরোইন?
রঞ্জু,
আরে সুবীর কিছু বল। আরে কার কথা বলছিলিস, কোন হিরোইন?
আরে রঞ্জু, রঞ্জু শোনো, রঞ্জু।
সুবীর হ্যালো হ্যালো, আরে ভাই কিছু বল। সুবীর, আরে কার কথা বলছিলিস, কোন হিরোইন?
আরে
দাদা, এখনো ফোন সুইচ অফ।
আরে কোনো মানে হয়? আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হচ্ছে কি ব্যাপারটা।
প্রথম দিন অশোক, মহরতের টাইম পেরিয়ে যাচ্ছে, এখনও তোমাদের হিরোইন এলো না। নতুন এসে প্রথম থেকে এত দেমাগ কেন? বিভাসদার পার্সোনাল রেকমেন্ড বলে?
ওই তো এসে গেছে।
আরে তুমি যখন চিনতেই পারছিলে না তখন একটা ফোন করলেই তো হয়ে যেত, ল্যাটা চুকে যেত।
আরে কি ব্যাপার কি তিতির, কটা বাজে? তোমার কখন আসার কথা ছিল?
না আসলে।
অশোক, ওকে বকো না, ও বেচারি এমনিতেই খুব ঘাবড়ে আছে। ও কিন্তু ঠিক টাইমে এসেছিল, ডট সাড়ে দশটা। ভুল করে অন্য সিরিয়ালের সেটে ঢুকে পড়েছিল।
যা চলে।
ওর কোনো দোষ নেই অশোক, ও বেচারি তো এই প্রফেশনের একেবারেই নতুন। এই স্টুডিওতে কতগুলো ফ্লোর আছে, কোথায় কোথায় কোন সিরিয়ালের শুটিং হচ্ছে সেটা তো ওর জানার কথা নয়। ও তো এতদিন আমার অফিসেই দেখা করেছে, সেটাই চেনে। জয়তী যে থার্ড ফ্লোরে হচ্ছে সেটা তো ওর জানার কথা নয়। ওকে যারা কল টাইম দিয়েছিল তাদেরই জানানো উচিত ছিল এটা, কিন্তু জানানো হয়নি, তাই দোষটা আমাদের।
আচ্ছা বিশু।
হ্যাঁ দাদা।
কার দায়িত্ব ছিল তিতিরকে জানানোর?
ওই তো অনিলই তো কল টাইম দেয় দাদা।
অনিল?
হ্যাঁ মানে না মানে বোধহয় স্লিপ হয়ে গেছে।
আজকাল তোমার অনেক কিছু স্লিপ হয়ে যাচ্ছে, ভবিষ্যতে কিন্তু এইসব ব্যাপারে একদম ভুল না হয়, বি কেয়ারফুল।
না না দাদা, আর একদম হবে না। তিতির ম্যাডাম, সব দোষ আমারই। আপনি চলুন, আপনার জন্য মেকআপ রুমে যোগুদা অপেক্ষা করছেন। এই যমুনাদি চলো চলো। আপনি আসুন ম্যাডাম, আপনি আসুন আসুন আসুন।
আমি কি তাহলে যাব?
হ্যাঁ।
আরে হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, স্পটলাইটের জন্য রেডি হয়ে এসো, যাও। এই বিশু, বলছি ওই যে রিকুইজিশনের যে
তিতির, আজ কিন্তু অগ্নি পরীক্ষা তোমার আমার দুজনেরই। এবার দেখা যাক তুমি খাঁটি সোনা কিনা। হুম। এই মা অশোক।
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।